সরকার পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়ায় ঢাকাসহ বিভিন্ন জেলায় নিহত হয়েছেন ৬২ জন, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এই উদ্ভূত পরিস্থিতিতে সরকার আজ সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ তাদের পূর্ব ঘোষিত ৬ August long march to Dhaka কর্মসূচি পরিবর্তন করে ৫ আগস্ট করার ঘোষণা দিয়েছেন। এই কঠিন পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন বিশ্লেষকরা।